বন্ধুরা, 171, 171, 171 রান করে আমাদের পরম প্রতিবেশী, যাকে আমরা বলি ভিখারি, সেই ভিখারির দেশ যাকে বলা হয় পাকিস্তান, Bangladesh নয় ভাই, ওটা শুধু ভিখারি নয়, চরমতম ভিখারি পাকিস্তান। কালকে ভারত পাকিস্তানের ম্যাচ ছিল, আমরা জানি। আমাদের মধ্যে বহু লোক প্রথম ম্যাচটা না দেখলেও সুপার ফোরে যেহেতু ম্যাচ ছিল এটা, তাই বহু লোক, বহু ক্রিকেট প্রেমী এই খেলাটা দেখেছে। তো 171 রান করে পাকিস্তান বড্ড লাফালাফি করছিল যে আমরা বোর্ডে 171 রান তুলে দিয়েছি, 171, তাহলে ভারত নিশ্চয়ই রানটা তাড়া করতে পারবে না। কিন্তু শর্মাজি, মানে রোহিত শর্মা নয়, অভিষেক শর্মা, শর্মাজির সামনে পাকিস্তানিরা হেগে ফেলল। শর্মাজি এটা কি করলো? পাকিস্তানিদের এইভাবে মারে? আরেকটু বেশি করে মারলে আমরা বেশি খুশি হতাম। কালকের খেলা দেখে আমার একটা জিনিস মনে হয়েছে, ভাগ্য যতই সাথ দিক না কেন, কর্ম যদি ঠিক না থাকে তাহলে তার ফল পাওয়া যায় না। জ্ঞান যদি না থাকে তাহলে সেই ভাগ্যটাকে কাজে লাগানো যায় না। কিছু মানুষ আছে দেখবেন ভাগ্যের ভরসায় বেঁচে থাকে, ভাগ্য তাকে দেবে, ওই জন্য দেখবেন লটারি কাটে, কেউ কেউ সাট্টা খেলে, বহু লোক বহু রকম কিছু করে, তারা কর্ম না করে ওই সব দিকে যায় যে ভাগ্যের জোরে আমরা কিছু পেয়ে যাব, আমাদের লাইফটা চেঞ্জ হয়ে যাবে। কালকে খেলা দেখে আমার এটাই মনে হয়েছে যে পাকিস্তানের ভাগ্যটা আজকে প্রচুর ভালো, নাহলে ভারত তিন তিনটা ক্যাচ ছাড়ে। এবং জাসপ্রীত বুমরার ভাগ্য কালকে সবচেয়ে খারাপ, কারণ জাসপ্রীত বুমরার মতো বলার, ওয়ার্ল্ড ক্লাস বলার, বিশ্বের সেরা বলার, টি-20-তে 45 রান দিয়েছে কোনো উইকেট না নিয়ে, এটা জাস্ট ভাবা যায় না, কিন্তু এটা হয়েছে কালকে। সেই সঙ্গে অভিষেক শর্মা, কুলদীপ যাদব, উনিও ক্যাচ ছেড়ে দিয়েছে, অত সহজ ক্যাচটা, যে ক্যাচটা গগনে উঠে গিয়েছিল সেই ক্যাচটা উনি ছেড়ে দিয়েছেন। ক্যাচ ছেড়ে দেওয়া মানে ম্যাচ ছেড়ে দেওয়া হিসাব মতো। বিশেষ করে কুলদীপ যাদব যখন ক্যাচটা ছেড়ে দিল তখন আমার সত্যি কথা বলতে খুবই রাগ উঠছিল, আসলে আপনাদেরও উঠেছিল। তো যাই হোক, শেষমেশ অভিষেক শর্মা 39 বলে 74 করেছে এবং শুভমন গিল হাফ সেঞ্চুরি করতে পারেননি, 28 বল খেলে 47 রান করেছে। এবং 9.5 ওভার মানে 10 ওভারের মাথায় ভারতের স্কোর কত? 105 এক উইকেটে, মানে প্রথম উইকেটটা পড়লো 105-এ।
তখন আমি ভেবেছিলাম ভারত বুঝে এই খেলাটাকে 15 ওভারের মধ্যেই সালটে দেবে, মানে 15-র মধ্যেই রানটা উঠে যাবে, যেই স্পিডে ভারত রান তাড়া করা শুরু করেছে। অ্যাকচুয়ালি ক্যাজুয়াল খেলছে, তার কারণ হচ্ছে যে এই সকল দেশকে কি পাত্তা দেবো ভাই, ওমান, হংকং, Bangladesh, পাকিস্তান, এদেরকে কি পাত্তা দেবো? এরা কি ক্রিকেটটা খেলতে জানে না বোঝে? ভাগ্যের জোরে টিকে আছে এরা আইসিসিতে। হংকং, ওমান, ইউএই এদের কথা বাদ দিলাম, বাকিগুলো এই পাকিস্তান, Bangladesh এর মতো দলগুলো ভাগ্যের জোরে বেঁচে আছে। কালকের ম্যাচে ভারত যে বাজে ফিল্ডিং করেছে, বাজে বোলিং করেছে, সেটার পরেও যদি পাকিস্তান হেরে যায়, এরপরে এই টিমগুলোকে আর টিম বলা যায় না। যখন কোনো জ্ঞানী মানুষ ব্যর্থ হয়, সে নিজের ভুলটা খুঁজতে চেষ্টা করে যে কেন আমি ব্যর্থ হলাম, আমার ভুলটা কোথায় ছিল, আমি কোথায় মিস্টেক করলাম, সেটা তারা খুঁজতে চেষ্টা করে। কিন্তু পাকিস্তান এবং Bangladeshi রা ব্যর্থ হলে তারা সে নিজের ভুলটা খোঁজে না, তারা কি করে? তারা অজুহাত খোঁজে। কালকে পাকিস্তানের প্রথম উইকেটটা যখন হার্দিক পান্ডিয়ার বলে সঞ্জু স্যামসন ক্যাচ ধরলেন, ওই ক্যাচ নিয়ে একটা বিতর্কের ঝড় উঠতে চলেছে। ওই ক্যাচটা নিয়ে বিতর্কের ঝড় উঠবে, কারণ তারা অজুহাত খোঁজে। যদিও আইসিসি পাকিস্তানকে একদম ঝামা ঘষে দিয়েছে, বলছে বেশি ফ্যাটো ফ্যাটো করো না, বেশি করলে বাদ দিয়ে দেবো। তাহলে পাকিস্তান চুপ আছে। যদি এমনটা না হতো তা পাকিস্তান আরও বেশি উঠত। আমি আপনাকে একটা ছবি দেখাচ্ছি, দেখুন এখানে কি বলা হচ্ছে যে টিমস উইথ অ্যাটাকিং শটস, মানে কোন টিম কত বেশি অ্যাটাকিং শট মেরেছে। সেখানে সবার ওপরে শ্রীলঙ্কানরা, সেখানে তারা 69% শট অ্যাটাকিংভাবে খেলেছে। তারপরে কার নাম রয়েছে? পাকিস্তানের নাম 67%, তারপরে হচ্ছে হংকংয়ের নাম 65%, তারপরে Bangladesh এর নাম 63%, তারপরে হচ্ছে ভারতের নাম অনলি 60%। মানে ভারত 60% শট অ্যাটাকিং মুডে খেলেছে। এবার তার পাশে দেখুন এভারেজ উইথ অ্যাটাকিং শট, মানে অ্যাটাকিং শট থেকে কত রান তারা করতে পেরেছে তা নিয়ে একটা লিস্ট দেওয়া হয়েছে। সেখানে শ্রীলঙ্কানরা 69% শট খেলে 29.6 হারে রান করতে পেরেছে। পাকিস্তানিরা 14.3, পাকিস্তানের এভারেজ কত? 14.3। হংকংয়ের 20%, Bangladesh এর 26%, মানে Bangladesh 63% শট অ্যাটাকিং মুডে খেললেও সেটাকে তারা এক্সিকিউট করতে পারেনি, মানে আনাড়ির মতো ব্যাট চালিয়েছে। বল দেখার দরকার নেই কোত্থেকে আসছে, বলটা পড়তে হবে না, কিছু করতে হবে না, জাস্ট চালিয়ে দাও, লাগলে ছক্কা নইলে ফক্কা, এইভাবে খেলেছে। অপরদিকে ভারত 60% অ্যাটাকিং শট খেলেছে, তাকে এক্সিকিউট করেছে 81%, মানে 100টা অ্যাটাকিং শট মারলে 81টাই লেগেছে ব্যাটে বলে।
এবং তার বিনিময়ে রানও এসছে। অপরদিকে আমাদের প্রতিবেশীরা যারা ভারতকে ট্রোল করে যে ভারত কত বড় টিম, ভারত এইভাবে খেললো, ভারত খেলতে ভুলে গেছে, অনেকে অনেক কথা বলে, অনেক বাংলাদেশিরা অনেক পাকিস্তানিরা ভারতকে ট্রোল করে। তো আমি এই লিস্ট দেখিয়ে একটা কথা বলতে চাইছি, শুধুমাত্র ব্যাট ঘোরালেই হবে না, শুধুমাত্র ব্যাট ঘোরালেই হবে না, ব্যাটটা লাগছে কি না সেদিকেও লক্ষ্য রাখতে হবে। সেটা লক্ষ্য কী করে রাখবেন? ক্রিকেটটা শিখতে হবে, ভালো করে ক্রিকেট শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে, তাহলে এটা আসবে। যেটা পাকিস্তানি বাংলাদেশিরা বোঝে না। ওরা বুঝে কি, মাঠে যাব, দুমদাম মারবো, ম্যাচ জিতে চলে আসবো, কোনো প্রিপারেশন দরকার নেই। কিছু ছাত্র আছে পরীক্ষার আগের দিন রাত্রেবেলা দিনের বেলা পড়ে ফাটিয়ে দিচ্ছে, অত সারা বছরটা টোটো করে ঘুরে বেড়াচ্ছে। পরীক্ষার আগের দিন পড়ে লাভ নেই যদি আমার সারা বছর পড়া না থাকে। আর পরীক্ষার আগের দিন যদি কেউ ঘুমায় এবং সারা বছর পড়ে, তারও রেজাল্টে কোনো ফারাক আসে না। সে যেমন করে তেমন করে, তা পড়া আছে। ম্যাচের আগের দিন উদুম প্র্যাকটিস করছি আর সারা বছরটা ঘুমিয়ে কাটাচ্ছি, পার্টি করে বেড়াচ্ছি, তাহলে সে প্লেয়ার কোনো বড় প্লেয়ার হতে পারে না। রিসেন্ট আপনি দেখবেন বাবর আজমকে নিয়ে আর কথা হয় না, Bangladeshi এবং পাকিস্তানিরা বাবর আজমকে নিয়ে অত কথা বলে না। কেন বলে না? বাবর আজম পাপড় হয়ে গেছে, তার হাওয়া ফুস হয়ে গেছে। সেভাবে মাঠে যাব, দুমদাম মারবো, চলে আসবো, প্র্যাকটিসের কোনো প্রয়োজন নেই। যাই হোক, পাকিস্তানি এবং বাংলাদেশিদের নিয়ে বলতে শুরু করলে লিস্ট বিশাল বেড়ে যাবে, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আমি ভিডিওটা শর্টে ছাড়তে চাইছি। তো ভারতের নেক্সট ম্যাচ রয়েছে Bangladesh সঙ্গে, মানে Bangladesh এর সঙ্গে। সেটা সম্ভবত 24 তারিখ আছে, মানে আজকে অত 22 তারিখে কোনো ম্যাচ নেই। আগামীকাল পাকিস্তানিদের সঙ্গে শ্রীলঙ্কারদের ম্যাচ আছে। তারপর 24 তারিখে Bangladesh এর সঙ্গে ম্যাচ রয়েছে ভারতের। পাকিস্তানি হলো, এখন Bangladesh এর পালা। ভারতকে এইভাবে ক্যাজুয়াল ক্রিকেট খেলবে কিনা আমি জানি না, ভারতে উচিত অ্যাটাকিং ক্রিকেট খেলা, কিন্তু ভারতীয় প্লেয়াররা জানে যে এই ধরনের টিমের সঙ্গে অ্যাটাকিং ক্রিকেট খেলতে গেলে এরা ভয়ে প্যান্টে হিসু করে দেবে, হেগে ফেলবে, ভাই আমাদের নাম শুনলে খেলতে আর আসবে না। আর খেলতে যদি না আসে আমরা মজা পাবো না, কারণ মাঝে মাঝে একটু লুজ দরকার। সব যদি হার্ড হয়ে যায় তা চলে না, মাঝে মাঝে লুজ অপোজিশনের প্রয়োজন হয়, কনফিডেন্স বাড়ে যে আমি হারাতে পারতেছি, আমি ঠিকঠাক রাখতে পারছি। সবসময় হার্ড অপোজিশন পড়ে গেলে একটু প্রবলেম হয়ে যায়, তাই লুজ অপোজিশন প্রয়োজন আছে। তার জন্য শ্রীলঙ্কা, Bangladesh, পাকিস্তান, শ্রীলঙ্কাকে বলবো না, শ্রীলঙ্কা মোটামুটি টিম একটা, কিন্তু পাকিস্তান Bangladesh এর আমার টিম প্রয়োজন আছে। Bangladesh আরও বেশি উঠছে, কারণ Bangladesh মনে করছে তারা পাকিস্তান থেকে বেটার টিম। ভারত পাকিস্তানিদের, শ্রীলঙ্কানদের যাকে ইচ্ছা হারাক না কেন, Bangladeশিদের হারাতে পারবে না। এটা Bangladeশিদের মত, মানে কাংলুদের মত। তারা বলতে চাইছে যে হারাতে পারবে না ভারত, তাই তারা ভারতকে হারাতে অবশ্যই পারবে, সহজে হারাবে এবং তারা ফাইনাল নাকি খেলবে। কারণ ভারতকে হারিয়ে দিলে আর কেউ ফাইনালে প্রতিপক্ষ হচ্ছে না, ইজিলি ট্রফিটা নিয়ে চলে যাবে। তোরা এক কাজ কর, বিসিসিআই কাছে রিকোয়েস্ট কর যে দেখো বিসিসিআই, আমার তো কোনো ট্রফি টফি নেই, এক ট্রফি ধার দাও, ভাড়া দাও, বছরে বছরে ভাড়া দেবো, ট্রফিটা তো ভাড়া তো দাও। ও বিসিসিআই কাকা, Bangladeশকে একটা ট্রফি ভাড়া দাও না, এরকম করো কেন? বুঝলি কাংলা? বিসিসিআইকে কি বল, ডিআর বিসিসিআই, কাকু বিসিসিআই, না কাকু বলবি না, বাপ বলবি। দেখো বিসিসিআই বাবা, আমাকে একটা ট্রফি দাও, তোমাদের অনেক ট্রফি হয়ে গেছে, এশিয়া কাপের 8টা ট্রফি রেখে দিছো, অত কপি কী হবে, একটা ট্রফি দাও, আবার এটা নিয়ে চলে যাবে, যা অবস্থা। এরকম করো না আমার সঙ্গে। এটা বাংলাদেশি ক্রিকেটের উচিত বিসিসিআইকে বলা যে একটা ট্রফি আমাদের দিয়ে দাও, আমরা নিয়ে সাজিয়ে রাখবো এবং লোককে বলবো দেখো হাম লোগো নে লেকে আয়া। বুঝলা কিছু Bangladesh? ভিডিও ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।